নমস্কার বন্ধুরা, Gublu's Tech Guide YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো যারা পুলিশের ড্রেস পরার স্বপ্ন দেখছেন, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন, তাদের জন্য কিন্তু আজ এক ঐতিহাসিক খুশির খবর নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গ পুলিশের 2026 সালের এক বিশাল সংখ্যক নিয়োগ কিন্তু হতে চলেছে। শুধু কনস্টেবল নয়, আরও বেশ কিছু ডিপার্টমেন্টের নতুন পদ যুক্ত হতে যাচ্ছে, তো যা আগে কখনো কিন্তু হয়নি। তো এবারে আমি ফিরে আসি, এবারে নিয়োগের যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদের আপডেট আমার কাছে আছে, সেগুলো কিন্তু আজকে আমি আপনাদের জানাবো। তো প্রথমত আপনাদের আমি বলে রাখি, ওয়্যারলেস অপারেটর প্রায় 30 বছর পর এই পদের কিন্তু বড় নিয়োগ আসতে চলেছে। প্রায় 1480 শূন্য পদ থাকতে পারে। এছাড়া সুপারভাইজার পদে প্রায় 450 ভ্যাকেন্সি আসার সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। এবং কনস্টেবলে যদিও 12,000 পদের কথা শোনা যাচ্ছে, তবে শূন্য পদের সংখ্যা কিন্তু 13,500 পর্যন্ত করার চেষ্টা চালানো হচ্ছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পরেই এই শর্ট কিন্তু নোটিশ দেখা যেতে পারে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এক্সাইড ও এসআই আবগারি দপ্তরে 3000 প্লাস এবং এসআই পদে প্রায় 700-র কাছাকাছি শূন্য পদ আসার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আপনাদের জন্য দুটি বড় সুখবর আসতে পারে। এক, বয়সের ছাড়। নবান্ন এবং ওয়েলফেয়ার বোর্ড আলোচনার ভিত্তিতে 99% সম্ভাবনা আছে যে জেনারেল প্রার্থীদের বয়স 2 বছর ছাড় দেওয়া হবে এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু উচ্চতার একটা ছাড় কিন্তু দেওয়া হবে। নারী প্রার্থীদের উচ্চতা কমানোর বিষয়ে দপ্তরে গুরুত্ব দিয়ে আলোচনা করা চলছে, যাতে আরও বেশি সংখ্যক মেয়ে এই পেশায় আসতে পারে। কারণ মেয়েদের কিন্তু একটু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে মেয়েদের হাইট কিন্তু কমই হয়ে থাকে। তো এবার মাঠে এবং পরীক্ষার সামান্য নম্বরের জন্য যারা বাদ পড়েছেন তাদের জন্য কিন্তু এবার বড় সুযোগ হাতছাড়া করা চলবে না। যুদ্ধের আগে যেমন ব্লুপ্রিন্ট লাগে, তো আপনাদের কিন্তু পড়াশোনার জন্য আর মাথায় রিজনিং, জিকে এবং ইংরেজির নির্দেশ মাসিক সিলেবাস ব্লুপ্রিন্ট তৈরি করে দিয়েছে। ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে নতুন ব্যাচ। আপনারা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রস্তুতি কিন্তু নিতে পারেন। তো বন্ধুরা, মা বাবার স্বপ্ন পূরণ করার এটাই কিন্তু সেরা সময়। তো লড়াইটা যেন নিজের সাথে শুরু করুন এবং আজই প্রতিশ্রুতি শুরু করুন, যাতে পরবর্তী নিয়োগ তালিকায় আপনার নাম অবশ্যই থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, তাদের উৎসাহ দিন। এবং জয় হিন্দ, বন্দে মাতরম।